এটি হচ্ছে জেএনভি অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয়। এটি একটি কেন্দ্রীয় সরকারি স্কুল। এখানে ক্লাস 6 এবং 9 এই দুটি ক্লাসে এন্ট্রান্স এক্সাম হয়। প্রতি বছর 15 থেকে 16 হাজার ছাত্রছাত্রী এই এন্ট্রান্স এক্সামে অংশগ্রহণ করে এবং তার মধ্যে 80 জন ছাত্রছাত্রীকে এই স্কুলে নেওয়া হয়। যারা এই এন্ট্রান্স এক্সামে উত্তীর্ণ হয় তাদের পড়াশোনার সমস্ত দায়িত্বভার কেন্দ্রীয় সরকার বহন করে। এই দেখুন, এটি হচ্ছে কৃতি ছাত্রছাত্রীদের লিস্ট। আমার মেয়ে ক্লাস 6-এর এন্ট্রান্স এক্সামে এই নবোদয়তে চান্স পেয়েছিল। টোটাল শিক্ষার্থী ছিল 16,000, তার মধ্যে 80 জন উত্তীর্ণ হয়েছিল। আমার মেয়ে ছিল তাদের মধ্যে একজন। আমাদের ব্লকে দুজন চান্স পেয়েছিল, তার মধ্যে একজন আমার মেয়ে। অনেক কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে এই স্কুলে এই এন্ট্রান্স এক্সামে চান্স পেতে হয়। দেখুন কত সুন্দর স্কুলের পরিবেশ। আমার মেয়ে যখন ভর্তি হবে তখন আমরা গিয়েছিলাম এই স্কুলে, স্কুলটি কেমন সেটি দেখার জন্য। স্কুলটির পরিবেশ সত্যিই ভীষণ মনোরম, ভীষণ নিয়ম শৃঙ্খলা এই স্কুলে। এটি হচ্ছে প্লেগ্রাউন্ড। এই যে প্লেগ্রাউন্ড। আরেকটু এগিয়ে গেলে তারপরে হচ্ছে হোস্টেল। এই যে হোস্টেল, এখানে ছেলে মেয়েরা থাকে। দেখুন কত সুন্দর পরিবেশ।